দর্শক, শুরু হয়ে গেছে এবার আমাদের নয়ন ভাইয়ের মিনি হাটের গরু এবং মহিষের দৌড়ানি। বাহ, ছুটছে তো ছুটছে, আমরাও একটু ঘুরছি। মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠাম দেহের জাফরাবাদী মহিষ এই প্রথম কিন্তু পুরান ঢাকার কসাইটুলিতে নয়ন ভাইয়ের দোকানে 750 টাকায় কিন্তু বিক্রি হবে।
এই গরুর মাংস মাত্র 600 টাকা কেজি। লাইট যাওয়া করবো, সবাই সামনে খাওয়াবো ভাই।
হ্যাঁ,
টাকা আপনার, চোখ আপনার, আপনি পছন্দ হলে নেবেন, না নাই, কোনো জোর নাই। আর যদি কেউ পে বুকিং থাকে, যদি পছন্দ না হয় আমি ওনার টাকা আমি রিটার্ন করে দেবো ভাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে এসেছি পুরান ঢাকার কসাইটুলি এলাকায় নয়ন ভাইয়ের গরু, ছাগল এবং মহিষের মিনি হাটে। দেখতেই পাচ্ছেন অনেকগুলো গরু কিন্তু মাঠের ভিতর ছড়িয়ে ছিটিয়ে আছে, দৌড়াদৌড়ি করছে, ছুটোছুটি করছে। সবচেয়ে বিশেষ আকর্ষণ হচ্ছে সেই জাফরাবাদী মহিষ। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই প্রথম সম্ভবত ঢাকা শহরে কোনো মাংস ব্যবসায়ী জাফরাবাদী মহিষ কিন্তু জবাই করতে যাচ্ছে। জাফরাবাদী মহিষ দেখেই কিন্তু মন ভরে যাচ্ছে। এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের গরু আছে, ষাঁড় গরু আছে, বকনা গরু আছে, সবই কিন্তু নয়ন ভাই এই মাঠে রেখেছে। ধীরে ধীরে এগুলো কিন্তু জবাই করবে। আমরা একটু নয়ন ভাইয়ের সঙ্গে কথা বলতে চাই। নয়ন ভাই একটু এই পাশে আসেন, ধরেন।
ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন নয়ন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
এইটা কি নিয়ে আসলেন ভাই?
ভাই জাফরাবাদী মানে এটা পিন মহিষ খাওয়াইছি, সবই খাওয়াইলাম, যা যা আছে সবই তো খাওয়াইলাম, এটা বাকি রাখবো কেন?
হ্যাঁ, আচ্ছা,
এটা ওকে আমাকে এটার জন্য খাওয়া দেবো।
ওর মাথাটার গঠনটা দেখেন। আমার এক বড় ভাই বলেছিলেন যে এটাকে ইংরেজ যে লর্ড ক্লাইভ বলি, আর ইংরেজ বিভিন্ন যারা কি বলে প্রশাসনিক কর্মকর্তা ছিল, সেই অনেকটা লর্ড ক্লাইভের মতোই মনে হচ্ছে। মাথায় মনে একটা ক্যাপ পরেছে, আর দুই দিকে কি বলে যে চোখ এবং শিং দুটো কিন্তু বাঁকা। তো নয়ন ভাই, এটার কোথা থেকে নিয়ে আসলেন আপনি?
এটা সিটি হাটের আনছিলাম, রাজশাহী সিটি হাটের আনছিলাম।
চিটিহাট। এটার বয়স কেমন কি হয়েছে?
এটা তো ভাই আমি পালি না, আমি বলতে পারি না ভাই।
আচ্ছা, দাঁতের বিষয়।
তার ওরা করে রোহিত তো তার ওরা কিনে আছি, বা যে পালছে ওরা জিগে নেই, যে আনছে ওই মনে বলতে পারবো না এটা কতদিন হয়েছে, ব্যাপারই আনছে তো ভাই, বুঝছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মানে আপনার জাত বা কি জন্য এটা মানে আপনি নিলেন এটা?
ভাই। এটা নিয়েছি হলো আপনি, আমি সব ধরনের মহিষ খাইছি দেখছেনই তো, জাফরাবাদী খালি বাকি আছে, তো জাফরাবাদীও খাওয়া দিই, এই চিন্তা করে নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা, নিয়ে আসছেন। আচ্ছা
এটা আল্লাহ পাক নেক্সট আরো ভালো কিছু খাওয়ানোর চেষ্টা করবো। এই
আচ্ছা আচ্ছা, তো এটার ওজন কেমন কি চিন্তা করছেন?
12 মন হবে।
12 মনের মতো মনে করছেন। মাশাল্লাহ, সত্যি দেখার মতো কিন্তু একটি জাফরাবাদী মহিষ, ষাঁড় মহিষ তো।
হ্যাঁ অরিজিনাল স্যার দেন না স্যার।
হ্যাঁ, অরিজিনাল ষাঁড়, 2 নাম্বার কোনো কিছু নেই।
আর এটা সবাই সামনে ওপেন জব হইবে ভাই।
আচ্ছা, এটা কবে জবাই করবেন?
আমাকে শুক্রবারে কেদারা আসবে, ক্যামেরাম্যান সব আসবে, সবাই সামনে জব করবো ভাই।
হ্যাঁ, আচ্ছা, এর আগেও তো অ্যালবিনো তো সবার সামনে দেখিয়েছিলেন, লাইনে দাঁড়িয়ে সাধারণ মানুষ নিয়েছিল। এটাও কি ঠিক সেম ওই রকম যে সবার সামনে জবাই করে একেবারে?
জি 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 সবাই সব কিছু সবাই সামনে জবা করে দেখাবো ভাই।
আচ্ছা
সেটা গরু হোক, খাসি হোক, বকরি হোক, সবাই সামনে জবা করে দেখাবো ভাই।
আচ্ছা, এটার দামটা কি হবে?
দাম হলো আপনার 750 টাকা কেজি, 750 মাত্র।
কত? 750?
সবাই সামনে জবা খাওয়াবো ভাই, সবাই সামনে।
750? তাই?
হ্যাঁ লাইভ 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 জবা করবো, সবাই সামনে খাওয়াবো ভাই।
হ্যাঁ, দাম হবে 750।
750।
বাহ, খুশি হয়ে গেলাম।
মানুষের সেবা করতে হবে ভাই, আর কিছুই না, মানুষের পাশে দাঁড়াতে হবে ভাই।
আচ্ছা, সাধারণ মানুষ কিন্তু খুশি হবে, কারণ এই ধরনের মহিষ আমরা কোরবানিতে দেখেছি, অনেকে কোরবানি দিত। আর সাধারণত এই মহিষগুলো যেহেতু দাম বেশি, যার কারণে নর্মাল সময়ে কোনো মাংস ব্যবসায়ী আমি অন্তত পক্ষে দেখি না। আপনারা হয়তো বা কেউ দেখলেও জানলেও জানতেও পারেন, এগুলো অনেকেই হয়তো বা মাংসের আকারে বিক্রি করতে পারে। তো এই প্রথম ঢাকা শহরে নয়ন ভাই এটা ৭৫০ টাকা কেজি দরে আগামী শুক্রবার ২৪ অক্টোবর কখন কয়টা থেকে কয়টায় পাবেন?
ভাই এটা আপনারা আসলে তারপর জবা করবো, কে আসবে তারপর জবা করবো, আর যতদিন থাকবো ততদিন জুম্মা নামাজ আগে আল্লাহর রহমতে শেষ হয়ে যাবে, চিন্তা ভাবনা আছে।
কেউ যদি মানে প্রি বুকিং বা ফোনে বুকিং করে নিতে পারবে কিনা?
অবশ্যই অন্তত পে বুকিং করলে আপনার কোনো ডিস্টার্ব হবে না, আপনার কোনো সমস্যা হবে না। সিরিয়াল মেন্টে থাকবে, যে আগে বুকিং করবে ওনার নাম্বার আগে থাকবে, এখন তো মেমো নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, মেমোতে নাম্বার দিয়ে দিবেন, ওই অনুযায়ী এসে দাঁড়াবে, মাংস নিয়ে চলে যাবে।
জি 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 জি।
আচ্ছা, এপাশে আসেন, আরেকটা বিষয় আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এটার বয়স মোটামুটি মাশাআল্লাহ ভালোই হয়েছে, তবে একটা বিষয়, এটাতে মনে হয় চর্বি কম হবে একেবারে।
না না, এটা চর্বি নাই ভাই, এক ফোঁটা চর্বি নাই।
এটাতে চর্বি নাই, যা হয় হাড্ডি হবে, আর হাড্ডিও খুব শক্ত।
না জি, যদি এটা কোনো চর্বি নেই ভাই।
আচ্ছা,
আর এটা আপনি যে মাংস বিক্রি করবো, এটা পিস করে ঝুলা ঝুলা বিক্রি করবো, এটা কোনো মিক্স থাকবে না, এটা পিস করা থাকবে সব।
হ্যাঁ হ্যাঁ, পিস করা।
হ্যাঁ,
কিন্তু ভাই বাস্তবতা হচ্ছে যে যখন প্রচুর লোকজন আসে, সবাই যখন নেওয়ার জন্য খুব তাড়াহুড়া করে, তখন তো আর পিস করার তো
তখন না পারতে তখন করি। হ্যাঁ, এবার পিস করে মাংস বিক্রি করবো, তারা কাস্টমার দ্বারা বা আমরা পিস করে দেবো ভাই। কেন পিস করে না দিলে অভিযোগ বেশি ভাই, যা যা মন চাইবো, চোখ আপনি টাকা জিনিস আপনি দেখে নেবেন, টাকা আপনার, চোখ আপনার, আপনি পছন্দ হলে নেবেন, না নাই কোনো জোর নাই।
হ্যাঁ
আর যদি কেউ পে বুকিং থাকে, যদি পছন্দ না হয় আমি ওনার টাকা আমি রিটার্ন করে দেবো ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ক্লিয়ার। কারো যদি পছন্দ না হয় ভাই, তাহলে উনি টাকা রিটার্ন দিবে। আর এর আগে যেমন প্রচুর লোকজন চলে আসতো, আর সময় হতো না, সব কিছু কেটে কেটে তাড়াতাড়ি দিতে হতো।
না না, এবার হবে না, এটা আলাদা আলাদা করবো, সব আলাদা করবো ভাই, এটা পিস পিস করে আলাদা আলাদা করে দেবো ভাই।
আলাদা আলাদা করবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ আপনারা শুক্রবার এই দেখে শুনে জাফরাবাদী মহিষের মাংস নিতে পারবেন। এরপর একটু গরুগুলো দেখতে চাই ভাই, পাশে যেতে চাই। আপনার তো অনেকগুলো গরু ছড়িয়ে ছিটিয়ে মাঠের মধ্যে ঘুরছে। এই যে দেখছি যে এটা একটা দেশি গরু, একেবারেই খাঁটি দেশি গরু, ষাঁড় গরু। তো এই গরুর মাংস কত?
এইগুলো মাংস মাত্র 600 টাকা কেজি,
এও কি সম্ভব?
ইনশাআল্লাহ সম্ভব ভাই, চেষ্টা করলে পাওয়া যায়।
মানে আপনার কাছে সম্ভব হচ্ছে, আপনি দিচ্ছেন। আমাদেরকে অনেক খামারি ভাই, আজকেই একজন খামারি ভাই গাজীপুর থেকে ফোন করে বলছেন, খুব উনি ওনার আক্ষেপ প্রকাশ করছেন যে ভাই আপনি বাজার কমিয়ে দিলেন, সাধারণ মানুষ এখন তো একেবারে ঢাকাতেই নাকি কম দাম, আমাদের গরু বিক্রি হয় না। তা আমি বলছি ভাই, ওনার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, আমরা কিন্তু দাম কমাইতেও পারি না, দাম বৃদ্ধি করতেও পারি না। আজকে নয়ন ভাই যদি এই দামে বিক্রি না করতো, আমার পক্ষে কিন্তু কোনো ধরনের প্রতিবেদন প্রচার করা সম্ভব ছিল না। নয়ন ভাই 600 বিক্রি করে বলে আমরা তুলে ধরি দেয় 600।
না শুনুন, আপনি যদি আমি আপনাকে বলি, আমরা যদি আজকে যদি দামে বিক্রি করতাম তো আজকে মাংস দাম 1100 টাকা কেজি হতো।
এখন আপনি যদি 900 বিক্রি করতেন, আমরা কিন্তু সেটাই তুলে ধরতাম। জি জি
3-4 বছর ধরে কিন্তু আজকে মাংস দাম বাড়তেছে না ভাই। আর আমাদের খাদ্য দামটা একটু কমতো, তো মাংস কিন্তু আরও তো দাম কমতো। আর কারো যদি ভাই, আমি তো 10 জনের গরু কিনতে পারবো না, যদি কারো মাংস লাগে, কারো গরু লাগে, যদি আমার বলে ও দোকানে যে আমি জমা করে দেবো ভাই 700 টাকা কেজি, কিছু টাকা আমার লাভ থাকবে ভাই।
জি। আচ্ছা, এই যে আপনি বলছেন যে 4 পাট করে দিবেন দেশি 700 টাকা, তো আবার বিক্রি করেন 600 টাকা।
জি জি ভাই, আমি আপনি বলি কিছু টাকা আমারও কিন্তু লাভ হবে ভাই।
হ্যাঁ
যে আমি 700 টাকা আপনি মাইপা দিই তো আমার কিছু টাকা লাভ হবে, আপনি পারেন না, এই জন্য আপনি বলছি ভাই।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার লাভ দরকার না, আমার টাকা আমি বেশ হতে না, এখানে আমি খাটতেছি না, তা আমারও কিছু লাভ হবে ভাই, আমার একটু বেশি একটু লাভ হবে এটাই।
আচ্ছা আচ্ছা, লাভের কারণে আপনি 700 করে চাচ্ছেন, আর আপনার এখান থেকে নিলে 600।
জি আমি তো ভাই এটা মানুষ সেবা করার জন্য করছি, এটা তো আপনার বেচার জন্য, আপনি বেচার জন্য করি নাই। আমার ক্রেতা যারা কিনতে পারে না, আমি অগজন চিন্তা করলাম, যারা খেতে পারে না, দিন মজুরি আজমান লোক আছে, যারা গরিব মানুষ চিন্তা করেন না আপনি, আপনি তো খালি টাকা মাছ দেবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা যারা যারা কম দামে মাংস বিক্রি করে খোঁজ খবর লাগাতে আমাকে কিছুই নেই ভাই। আর যারা দামে মাংস বিক্রি করতে দেন আমরা অনেক কিছু করে রাখছে ভাই। আপনারা কোপনে যা দেখেন যায় ভাই, আমরা কি করছি ওরা কি করছে। যদি আমরা কোনো দুই নম্বরে করতাম তো আমরা বুঝছি, আমাদের কিছু থাকতো। আমি চিন্তা করলাম একটা রিস্কালা ভাই খেতে পারতেছে, একটা দিন মজুরি মানুষ খেতে পারতেছে, আমি তো ওই চিন্তা করে আপনার আমি কম খাইতেছি।
জি।
আমি তো আপনার, আমি আপনাকে দেবো, আপনি যে কোয়ালিটি আপনার কোয়ালিটি আপনি দেবো, সমস্যা কি? আমাদের বেনিফিট থাকতে হবে ভাই।
আচ্ছা, দেশি গরু একবারে।
দেশি গরুর দাম আপনি যে বকনা, যেটা কাশ্মীর আপেল বলে, যেটা দিল্লি লাড্ডু বলে, খেজুর বলে, যেটি বলে, এইগুলোই তো ভাই।
হ্যাঁ হ্যাঁ
ওটি হলো মাঠে, ওটি যখন ইয়েতে থাকে, কি বলে, হাটে থাকে, তখন গুসুর মুসুর করে উঠায়, তখন সুন্দর লাগে, খিলান থাকে। আমার এই গরুটা আসছে আপনি ভাই শনিবারে, গরুটা না খাওয়া ভাই, একটা গরু আমার খাইতে সময় পাচ্ছে ভাই, কত খাইতে পারি ভাই?
হ্যাঁ,
একটা বান্দা জিনিস খাওয়ান, আর একটা হইলো আপনি এভাবে খামারি খাওয়ার, একটা হইলো গৃহস্থী খাওয়া, বহুত বেশ কম আছে ভাই।
অবশ্যই অবশ্যই।
আমরা তো অমন রাখতে পারি না, যত রাখতে পারি না, খাওয়াতে পারি না ভাই। যখন ফার্স্টে যেদিন গরু কিনছি ওদিন দেখতে অনেক সুন্দর লাগছে গরুটি, আর আজকে গরু কিন্তু আমার গরু আমি চিন্তাছি না,
হ্যাঁ, আজকে এগুলো তো সব দেশি বকনা দেখছি ভাই, সবগুলোই।
ওটা আমার পালা, সরান তো, সরান সরান, এটা কিন্তু আমার পালা।
ও ও এগুলো আবার পালার আছে। আচ্ছা, এগুলো পালেন আপনি এখানে। আচ্ছা আচ্ছা, অনেকে আবার ভাববে যে এগুলো মনে হয় এগুলো পালা, এই যে বাছুর আছে এগুলো পালা।
ওই যে ওটি ওই নেন।
আচ্ছা ঠিক আছে, পালা ছাড়া আমরা এই যে পিছনের দিকে যদি আসি, এগুলো একেবারে আমি যতটুকু দেখছি এই যে বকনাগুলো, এগুলো তো দেশি বকনা ভাই, এগুলোর দামও তো কম না।
জি সব দেশি, সব দেশি
তো আপনি যে 600 টাকা করে দিয়ে কিছু থাকে, হচ্ছে কিছু?
ভাই। শুনেন, আমি এখনো বলি, এই ভালো কথা আপনি আমার প্রশ্ন জিজ্ঞেসেন ভাই।
হ্যাঁ জি।
একটা গরু মিসফিল করলে আমরা কি বলি, গরুটা পাংনি হলো না, লাভ হলো না।
হ্যাঁ
আবার একটা গরু কিন্তু যখন 20 কেজি ওজন বেড়ে যায়, 10 কেজি ওজন বেড়ে যায়, তখন কিন্তু আমরা আপনাকে বলি না ভাই এখানে 10 কেজি দাম বেড়ে গেছে, আজকে 20 কেজি দাম কমে বেশি, এটা বলি না।
হ্যাঁ হ্যাঁ না
তো আমরা 20টা গরু কাটলে আমাদেরও 20টা গরু লাভ হয় না ভাই, 5টা গরু লস হয়, 5টা গরু চালান আসে, 10টা গরু লাভ হয়।
হ্যাঁ
ওইখান দিয়ে স্টাফ খরচ সব কিছু দিয়ে চলতে লাগে। আদিন আমাদের যদি আমার রাস্তার উপরে দোকান থাকতো, ফুটপাত দোকান থাকতো, আরও কম দাম খেতে পারতাম ভাই। আমি তো এটা ভাই আমার দোকান প্রয়োজন এটা নেওয়া, তারপর আপনি এখানে ভাড়া কারেন্ট বিল যে আমাদের ভাই সারাদিন মানুষের সার্ভিস দিই, এটা আমরা হাফ ডে দোকান করি না, 12টা 1টা 2টা পর আমার দোকান বন্ধ, আমার দোকান রাত 10টা 11 পর্যন্ত দোকান খোলা থাকে। আমার যে কারেন্ট বিল আছে ওরে দিতে কষ্ট ভাই,
সপ্তাহে 7 দিন।
7 দিন 7 দিন খোলা থাকে ভাই। যদি দুই একদিন এমন থাকে আমারে বলুক, আমি নিজে কিনে দেবো। আমি গরু আমাদের এখানে জব করে দেবো না, ওর এখানে জব করবো, ওই মাইপা 4 টাকা করে মাইপা নিবো।
না, হ্যাঁ হ্যাঁ
আবার কিছু কারণ আছে ভাই, কিছু কিন্তু আবার এখানে রয়ে গেছে ভাই। এখন আমার সেট ধরুন বিক্রি করি আমার 12,000 13 15টা সেট ধরি।
হ্যাঁ
আপনি তো একটা বড় মহিষের যেমন 8 মণ 10 মণের মহিষ বা 8 মণ 9 মণ ধরেন 8 তিলে 9 10 মণের মহিষ, আপনি একটা এক হালি পা বিক্রি কত তো 6,000 টাকা, 5-6 হাজার টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ
আপনি একটা বড় হয় আপনি 14 তিলে 15 কেজি, তো যদি হয় তো এখানে আপনি 6-7 হাজার টাকা পড়ছে।
হ্যাঁ,
আপনি তো করলে দাম ধরেন 12-13 হাজার টাকা, দুইটা বিক্রি করলে তো 12-13 হাজার টাকা এসে পড়ছে। একটা মহিষের দুইটা মাল বিক্রি করলে কিন্তু বড়টা পা বিক্রি করলে 12-13 টাকা। আপনি যদি 12-13 হাজার টাকা বলেন তো আমার তো লস হবে ভাই, আমি দিতে পারবো না ভাই। আমরা একটা মহিষের মাল ধরি 20,000 25,000 টাকা, আর অন্য অন্য ব্যবসায়ীরা কিন্তু আপনি ধরে কত কিন্তু 12-13 হাজার টাকা, আমরা গুরু ধরি 12-13 হাজার টাকা।
মানে আপনার সেটটা, হ্যাঁ।
কথাটা বুঝেন কিন্তু ভাই।
ও আচ্ছা, মানে সেট আপনারা ধরতেছেন প্রায় 20-25 হাজার টাকা, কেউ আবার ধরতেছে 10-12 হাজার টাকা।
জি ধর এই রেটে বেশ কম এখানে ভাই।
মানে এখানে তো বিরাট 12, 13, 15 হাজার টাকার কম বেশি।
আরে ভাই আপনি কে দা দেখতে না, কে এক খালি পাকতে কিনতেছে 6,000 টাকা 5,000 টাকা কান্দে।
হ্যাঁ
একটা মহিষের বট কমে 15 কেজি হবে, 10 থেকে 15 কেজি হবে, একটা 8 মণ 10 মণ মহিষ।
হ্যাঁ হ্যাঁ,
তো দুইটা হিসাব করে দেখেন, দুইটা দিয়ে অগ টাকা কলকে দাম হয়ে গেল। আপনি কেমনে বলেন 12,000 টাকা একটা মহিষের ছেড়ে দাম, সেটা আপনি আমার বুঝান। আর কলিজি কই যাবে, ফেফড়া কই যাবে, বিসমিল্লা কই যাবে, মাথা কই যাবে, মগজ কই যাবে, তিল্লি কই যাবে, চাপা কই যাবে, জিবলা কই যাবে ভাই, এটা আমি বুঝলাম না ভাই। তা আমি আপনি কীভাবে কিনতে পারবো ভাই বলেন?
আচ্ছা,
যদি যেভাবে মাংস কিনে আমি ওভাবে দিতে পারবো ভাই। আমি আপনার চ্যালেঞ্জ করে বললাম ভাই। আবার সবাই বলে জানেন কি জানেন, সবই জায়গায় একই দাম গরু, সব কোনখানে কম দাম নাই।
হ্যাঁ,
তো এত কষ্ট করে আপনি দূরাটে যান কি লেগা? আপনি আমার বুঝান, আপনি কেন কষ্ট করে দুই দিন রাত জায়গা, আপনি এক রাতে গেলে এক রাত আপনি আসেন, দুই দিন থাকেন না, ঢাকার বাইরে থাকতে হয়।
না এটা ঠিক না। হ্যাঁ হ্যাঁ
তো যদি লাভ করেন কম, গরু দাম যদি কম না থাকে তো আপনি অবশ্যই যান কিনা তো দূরে।
হ্যাঁ,
তো আপনি তো অন্ধকারে রাতে কিনতে পারেন, ছায়ার মধ্যে কিনতে পারেন না।
আচ্ছা,
তো রইতে এত তাপের মধ্যে ভাই স্ট্রোক করার মতো মানুষ ভাই, জিবলা বেড়া যায় গুরু সহ আমার সহ জিবলা বেড়া যায়, তো আপনি এত কষ্ট কেন যান?
কষ্ট করে, হ্যাঁ
আমার আপনার একটা প্রশ্ন, আপনি যখন কম দামে এখানে সব জায়গায় একই দাম, তো আপনি তো কষ্ট করতে পারেন, আপনি বাড়ির সামনে পেতেছেন, আপনি কেন এত দূর যাবেন কিনতে লেগা?
হ্যাঁ, না না,
অবশ্যই এখানে এক গুঁতে 10 হাজার 15 টাকা কম আছে।
জি
আচ্ছা আপনি এত দূর যেতেন না কিন্তু, রইতে খাইটা এক রাইতে যায় আবার এক রাইতে আসতেন না
না, স্বাভাবিক। এই অনেকগুলো গরু দেখছি, এগুলো আমি যতটুকু জানি এর মধ্যে ভিডিও হয়ে গেছে, এগুলো সম্ভবত সিটি হাট থেকে আপনি সংগ্রহ করেছেন।
ভাই। একটা কথা বলি এখন, না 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 এখন এখন একটা কথা বলি আপনার, একটা এখন হয়ে গেছে কি ভাই, এখন মানে সবে মুখে মুখে সিরিয়াট হয়ে গেছে।
অবশ্যই একটা হাটের নাম নির্দিষ্ট করে না বলাই ভালো, যদিও আমি, হ্যাঁ হ্যাঁ
কিছু ইউটিউব ভাইরা আছে, আমাদের মিডিয়া জগতে কিছু যারা আছে, ওরা কিছু ভিডিও করছে ভাই, গুরুর রাজা কিন্তু সিরিয়াট না, মহিষের রাজা হলো সিরিয়াট, গুরু রাজা সিরিয়াট না ভাই।
হ্যাঁ, আচ্ছা, আপনি সব হাট থেকেই কিনেন, আপনার নির্দিষ্ট হাট নাই বলি ওইভাবে।
সম্পূর্ণ অনেক অনেক হাট আছে ভাই, অনেক হাট আছে, মানে আপনি বুঝতে পারবেন একদিন 4টা 5টা করে হাট আছে।
জি,
সিটাটে কি গরু উঠে নাকি ভাই? সিটাটে মহিষ উঠে, গুরুত্ব বেশি মহিষ উঠে
আচ্ছা, ঠিক আছে ভাই, খুব খুশি হলাম, ভালোই লাগলো। আজকে ছড়ায় ছিটায় অনেকগুলো দেশি গরু দেখছি, এর আগের একটা ভিডিওতেও দেখেছিলাম, এর মধ্যে বকনাও আছে, ষাঁড় আছে ভাই, সব ধরনের গরুই আছে। আর সবচাইতে বড় আকর্ষণ হচ্ছে জাফরাবাদী মহিষ।
ভাই। আপনাদের যদি সন্দেহ লাগে ভাই, আমরা এখানে গরু থাকে, আপনার এসে দেখতে পারেন আমরা কী কাটি। আমি কোনো গায়ে গরু কাটি না, দামুর আর সার কাটি। এখন কোয়ালিটি খুব ভালো, হ্যাঁ, 100 মধ্যে 100 কোয়ালিটি ভালো লাগে গেলে যে অভিযোগ বেশি, হ্যাঁ 100 মধ্যে 100 কোয়ালিটি ভালো, আপনি বক না আর সাশা কাটি না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমরা শেষ করি ভাই। হ্যাঁ দর্শক আসেন, আমরা একটু দেখাতে চাই আবারও আমাদের সেই নয়ন ভাইয়ের একেবারে মিনি গরুর হাট। কিন্তু দেখছেন এই গরুর হাটের মধ্যে বকনা আছে, ষাঁড় আছে, ক্রস গরু আছে এবং সবচেয়ে মজার বিষয় আছে জাফরাবাদী মহিষ। ওর উপরে হাত রাখলাম, ও মনে করলো যে একটা মশা পড়লো, কারণ কিছু মনেই হয় নাই ওর। তো যাই হোক, আপনারা এই মহিষের মাংস এবং গরুর মাংস যারা সংগ্রহ করতে চান, বিশেষ করে জাফরাবাদী মহিষের, তারা কিন্তু এসে দেখে শুনে নেবেন। শেষ করলাম, আল্লাহ হাফেজ।